দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গোপালগঞ্জে কাশিয়ানী মাঝিঘাটি বাস স্ট্যান্ড এলাকায়। পিকআপের উপরে করে বিভিন্ন সাজে সজ্জিত হয়ে ওনারা আজকের যে প্রোগ্রামকে সফল করার জন্য প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। গোপালগঞ্জ ১ মকসুদপুর কাশিয়ানী আসনে মা মাটি ও মানুষের নেতা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা সেলিমুজ্জামান সেলিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মোহাম্মদ সিদ্দিক সর্দার, মহেশপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ওনারা আজকের এই আনন্দ র্যালির আয়োজন করেছেন। এখানে বিভিন্ন বয়সী মানুষ ইতিমধ্যে এই আনন্দ র্যালিতে অংশগ্রহণ করছেন। জনাব লিঙ্কন তালুকদারের নেতৃত্বে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে ওনারাও এখানে ট্রাকে করে ওনাদের জনসমর্থনকে নিয়ে সেলিমুজ্জামান সেলিম সাহেবকে অভ্যর্থনা জানার জন্য ওনারা প্রস্তুত। এখানে আজকে এখানে নমিনেশন যিনি পেয়েছেন জনাব সেলিমুজ্জামান সাহেবের নির্বাচনীয় প্রচারণায় স্থানীয় নেতাকর্মীরা ব্যাপকভাবে আনন্দ উল্লাস করছে।
এই লোকেশনে, এই কৃষকের, এই উন্নয়নে, এই রাজপথে, এই আন্দোলনে।
আজকের প্রোগ্রামকে কেন্দ্র করে এই যে আপনাদের নেতাকর্মীদের মাঝে আমরা দেখলাম ব্যাপক আনন্দ উৎসাহের সৃষ্টি হয়েছে। প্রোগ্রামকে কেন্দ্র করে আপনাদের লক্ষ্য কি এবং প্রার্থী হয়েছেন তার জন্য আপনারা ভবিষ্যৎ রাজনীতিতে তার জন্য কি করতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম সোহেল, কাশিয়ানী উপজেলা ছাত্রদল সভাপতি। আমি সর্বপ্রথম শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার। আমি ধন্যবাদ জানাই তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। আরও ধন্যবাদ জানাই আমি আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে।
নির্বাচিত কমিটিতে ছিল তাদেরকে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আরও যারা যারা ছিল তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের কাশিয়ানী মুকসুদপুরের গণমানুষের নেতা এবং যাদের তৃণমূলের নেতা এবং 16-17 বছরের দুর্দিনের পাশে ছিল এবং দুঃখ কষ্ট দুর্দিনে সে বটগাছের মতো ছায়া সঙ্গী হিসেবে ছিল। আমাদের তিনি নমিনেশন পেয়েছেন ঠিকই, কিন্তু আমাদের বিজয় হয়েছেন তৃণমূলের নেতাকর্মীদের, সাধারণ মানুষের। আজকে সাধারণ মানুষ জেগে উঠেছে, সেলিমুজ্জামান সেলিমের নমিনেশন পাওয়াতে সবাই আনন্দিত, অনেক খুশি। এই জন্য আমরা কাশিয়ানী মুকসুদপুরের মানুষ সেলিমুজ্জামান সেলিমকে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে তাকে সংসদ সদস্য হিসেবে সংসদে পাঠাইতে চাই।
গোপালগঞ্জের যে এখন যেখানে আপনারা আছেন, এখানে তো একটা সময় আওয়ামী লীগ অধ্যুষিত ছিল। আপনারা কি মনে করেন এই আওয়ামী লীগের দুর্গে আপনারা এবার বিএনপি হানা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন বলে মনে করেন?
আপনাকে ধন্যবাদ। আমরা গোপালগঞ্জের মাটি আগে ছিল আওয়ামী লীগের ঘাঁটি, এখন আর আওয়ামী লীগের ঘাঁটি নাই। এখানে এখন বিএনপির ঘাঁটি। সেলিমুজ্জামান সেলিম এই 16 বছরে এমন বীজ রোপণ করেছে, এখন এখানে বিএনপির ঘাঁটি রূপে পরিণত। আমরা আগামী দিনে এখানে শুধু আওয়ামী লীগ না, এখানে শুধু বিএনপি পাবেন।
জামায়াত ইসলামের অবস্থান কেমন আপনি মনে করেন?
জামাত ইসলামের অবস্থান এখানে জামাত ইসলাম বলে কিছু নাই। যারা তাদের যে কার্যকলাপ শুধু নোংরা, এই জন্য মুকসুদপুরের মানুষ জামাত ইসলামের সমর্থন করে না।
নাম্বার
এটা কাশিয়ানী মুকসুদপুর গোপালগঞ্জের ১ নং আসন, ১ নং আসনের আগামী দিনের সংসদ সদস্য সেলিমুজ্জামান সেলিম।
আগামীর তারেক রহমানের, খালেদা জিয়ার, জনগণের এমপি হবে।
আমি কাশিয়ানী উপজেলা বিএনপির সভাপতি।
যিনি নমিনেশন পেয়েছেন,
যিনি নমিনেশন পেয়েছেন তিনি কাশিয়ানী মুকসুদপুরের মা মাটি মানুষের নেতা, ঢাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, মা মাটি মানুষের নেতা এবং সে এই 17 বছর অক্লান্ত পরিশ্রম করে দেশের নেতাকর্মীদের সাথে ছিল। আজ নেতাকর্মীরা উজ্জীবিত যে আজকে আমাদের কষ্টের ফল আজ বৃথা যায় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নমিনেশন বোর্ডে যারা ছিল তাদেরকেও আমরা আমাদের কাশিয়ানী মুকসুদপুরের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এগিয়ে চলো, সেলিম ভাইয়ের তুলনা কারোর সাথে
চলে না।
দর্শক বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে বিএনপির নেতাকর্মীরা জড়ো হচ্ছেন। জনাব সেলিমুজ্জামান সেলিম সাহেবের প্রোগ্রামকে কেন্দ্র করে আজকের এই জায়গা আনন্দ উৎসবে পরিণত হয়েছে। এই যে আজকের যে প্রোগ্রাম আপনারা এত সুন্দর করে সাজিয়েছেন, বিভিন্ন নেতাকর্মীদের মাঝে আনন্দের জোয়ার বইছে, এটার কারণ কি? আজকের প্রোগ্রামের বিষয়বস্তু কি?
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশব্যাপী যে বিচার বিশ্লেষণ করে নমিনেশন দিয়েছে, সেই নমিনেশন সারা বাংলাদেশে যারা ত্যাগী এবং আন্দোলন সংগ্রামী ছিল এবং এই গুম খুনের অত্যাচারও ভয় পায় নাই, আন্দোলন সংগ্রাম চালিয়ে যারা গেছে তাদেরকে আজকে নমিনেশন দিয়েছে এবং সঠিক নমিনেশন দিয়েছে বিধায় আজ সারা বাংলাদেশে ধানের শীষের জয় জয়কার। আমরা এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাশিয়ানী উপজেলা পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা কাশিয়ানী উপজেলা বিএনপির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
আজকের যে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামকে কেন্দ্র করে আপনাদের প্রস্তুতি কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মিলন খান, কাশিয়ানী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। আজকে আমাদের দুর্দিনের নেতা, গত 20 বছর আমাদের যে আজকে আগলে রাখছে গোপালগঞ্জের এক আসন কাশিয়ানী মুকসুদপুরের মামাটি মানুষের নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সহ সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক, ফরিদপুর বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত জননন্দিত নেতা জনাব সেলিমুজ্জামান সেলিম, আমাদের এদেশের গণতন্ত্রের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং এদেশের আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান, আমাদের নেতা জনাব সেলিমুজ্জামান সেলিমকে এই কাশিয়ানী মুকসুদপুর আসনে, গোপালগঞ্জ এক আসনে সংসদীয় আসনে নমিনেশন দিয়েছেন এবং আমরা এই কাশিয়ানী মুকসুদপুরের মানুষ অত্যন্ত আনন্দিত।
সেলিমুজ্জামান সেলিম সাহেবকে নিয়ে আপনাদের কি ধরনের স্বপ্ন দেখছেন?
আমরা এই দুর্দিনের কান্ডারিকে নিয়ে আমরা আগামীতে স্বপ্ন দেখছি যে তিনি এই গোপালগঞ্জ এক আসন থেকে এমপি হবেন এবং তিনি একটা মন্ত্রিত্ব নিয়ে আমাদের মাঝে আসবেন। আমরা এই
আচ্ছা, এখানে তো আওয়ামী লীগের একটি সময় রাজত্ব ছিল, সেই রাজত্বে আপনারা কতটুকু হানা দিতে পারেন?
আমরা জানি এটা আওয়ামী লীগ ঘোষিত এলাকা, এটা সারা বাংলাদেশ মানুষ গোপালগঞ্জের নাম শুনলেই জানে এটা আওয়ামী লীগ ঘোষিত এলাকা। আমরা মানুষ আওয়ামী লীগের নেতা ছিল 30%, আর বাদ বাকি সবই হলো ভোটার, মানে সাধারণ জনগণ। আমরা ওই 70% হলো বিএনপি এবং সাধারণ জনগণ। আমরা ইনশাল্লাহ 70%ই বিএনপির দুর্গ হিসেবে আমরা সামনে তৈরি করবো ইনশাল্লাহ। আমরা 70% ভোট বিএনপিতে যাবে, আমরা এইভাবে কাজ করবো সেলিমুজ্জামান, এটা আমরা বিশ্বাস করি।
এটা বিশ্বাস করেন? ধন্যবাদ।